নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনে আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আমরা জেনে নেব যে অক্ষয় তৃতীয়া আমরা কোন দিন পালন করব এবং অক্ষয় তৃতীয়া কি এবং এই অক্ষয় তৃতীয়া আমরা কেনই বা পালন করব, এবং তার সাথে আমরা এটাও জেনে নেব যে চারটি আচার যা সুখ এবং সমৃদ্ধি আনতে পারে আপনার জীবনে। অক্ষয় তৃতীয়া হচ্ছে 10ই মে 2024 শুক্রবার। তিথি হচ্ছে বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া। শুরু হচ্ছে ভোর 4:17 এবং শেষ হচ্ছে 11ই মে 2024 শনিবার রাত 2:50। এবং শুভ সময়টি হচ্ছে সকাল 5:49 থেকে রাত 12:23 পর্যন্ত। এদিনে যে কোনো কাজে সফলতা লাভ করা যায়। তাহলে আমাদেরকে পালন করতে হবে 10ই মে সকাল 5:49 থেকে রাত 12:23 মধ্যে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে যে কোনো শুভ কাজ শুরু করলে সাফল্য লাভ করা যায়। এবার আমরা জানব অক্ষয় তৃতীয়া কি। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া হিসাবে পালিত হয়। শাস্ত্রমতে বছরে 350 শুভ মুহূর্ত রয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অক্ষয় তৃতীয়া। এই দিনটিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। এই তিথিতে সব ধরনের শুভ কাজ করা যায়। অক্ষয় তৃতীয়ার দিনে স্নান, ধ্যান, জপ, তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে আধ্যাত্মিক পুণ্য ফল পাওয়া যায়। এই তিথিতে পাখা, চাল, কাপড়, ঘি, শাকসবজি, ফলমূল, তেঁতুল দান করা শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া আমরা কেন পালন করব? হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হলো অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত এই দিনটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক দিক থেকে সমৃদ্ধ। ধর্মীয় ও ঐতিহাসিক বিশ্বাস অনুসারে হচ্ছে যুগ পরিবর্তন। অনেকে বিশ্বাস করেন এদিনে ত্রেতা যুগের সমাপ্তি ও দ্বাপর যুগের সূচনা হয়েছিল। মহাভারত রচনা, মহর্ষি বেদব্যাস অক্ষয় তৃতীয়া তিথিতে মহাভারতের রচনা শুরু করেছিলেন বলেই বিশ্বাস করা হয়। পরশুরাম জয়ন্তী, এই দিনটি বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন হিসেবেও পালিত হয়। জগন্নাথ রথযাত্রা, অক্ষয় তৃতীয়াতে পুরীর জগন্নাথ মন্দিরের বিখ্যাত রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। দেবী অন্নপূর্ণা, অক্ষয় তৃতীয়াতে দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল বলে বিশ্বাস করা হয়। গঙ্গা অবতরণ, রাজা ভগীরথ কঠোর তপস্যার মাধ্যমে অক্ষয় তৃতীয়া তিথিতেই গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন। কুবেরের ঐশ্বর্য, কুবের অক্ষয় তৃতীয়াতে মহাদেবের কাছ থেকে অসীম ধন ও ঐশ্বর্য লাভ করেন। দ্রৌপদীর বস্ত্রহরণ, মহাভারতের বিখ্যাত দ্রৌপদীর বস্ত্রহরণ ঘটনাও অক্ষয় তৃতীয়া তিথিতেই ঘটেছিল।
চার ধামের দরজা উন্মোচন। হিমালয়ের কোলে অবস্থিত চার ধামের দরজা প্রতি বছর অক্ষয় তৃতীয়াতেই খোলা হয়। শ্রীকৃষ্ণ সুদামা মিলন। শ্রীকৃষ্ণের বাল্য সখা সুদামার সাথে দেখা হয় অক্ষয় তৃতীয়া তিথিতেই। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। এই দিনটি শুভকর্ম, দান, ধ্যান ও আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়া তিথিতে যে কোনো শুভ কাজের ফল অক্ষয় থাকে। এই দিনে সূর্য ও চন্দ্র তাদের সর্বোচ্চ রাশিতে থাকায় গ্রহের অবস্থানও থাকে অত্যন্ত অনুকূল। অক্ষয় তৃতীয়ার কিছু বিশেষ রীতিনীতি। স্নান ও পূজা। এদিনে সকালে স্নান করে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করা হয়। দান। অক্ষয় তৃতীয়া দান ধানের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এদিনে অন্ন, বস্ত্র, অর্থ দান করলে অক্ষয় পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। স্বর্ণ কেনাকাটা। অক্ষয় তৃতীয়ার দিনে স্বর্ণ কেনাকাটা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নতুন উদ্যোগ, নতুন ব্যবসা শুরু করা, বাড়ি কেনা, গাড়ি কেনা ইত্যাদি শুভ কাজ এদিনে করা উত্তম। অক্ষয় তৃতীয়া শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং এটি আমাদের জীবনে নতুন করে শুরু করার একটি সুযোগ। এদিন আমাদের উচিত নতুন লক্ষ্য নির্ধারণ করা, ভালো কাজের সংকল্প নেওয়া ও সৎ ও ন্যায়ের পথে হাঁটা। এবার আমরা জেনে নেব যে অক্ষয় তৃতীয়ার যে চারটি আচার আছে, সেই চারটি আচার মেনে চললে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। অক্ষয় তৃতীয়া ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজোর সাথে পালন করা হয়। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হয়। অক্ষয় তৃতীয়া দেশের কিছু রাজ্য ও অঞ্চলে আবুঝা মুহূর্ত এবং আখাতিজ নামেও পরিচিত। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজার সাথে পালন করা হয়। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনাও শুভ বলে মনে করা হয়, কারণ এটি পরিবারের সুখ, শান্তি এবং সম্পদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। সম্পদের দেবীকে খুশি করার জন্য আপনাকে অবশ্যই কিছু আচার পালন করতে হবে। এক হচ্ছে দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে একটি পদ্ম ফুল বা 108টি গোলাপ দিয়ে দেবী লক্ষ্মীর 108টি নাম বলতে হবে। সমান্তরালভাবে দেবী লক্ষ্মীর আরাধনা করা উচিত রীতি অনুসারে। এভাবে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন এবং সুখ ও সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন। 2, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এদিনে দেবী লক্ষ্মীকে জাফরান এবং হলুদ নিবেদন করা উচিত। লোকেরা বিশ্বাস করে যে এটি আপনার আর্থিক সমস্যাগুলি দূর করবে। 3, সৌভাগ্য। আপনার সৌভাগ্য অর্জনের জন্য অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির প্রধান গেটে আম বা অশোক পাতার মালা বাঁধতে হবে। বিশ্বাস অনুসারে এটি ঘরে সৌভাগ্য এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। 4, এদিনে সোনার অলংকার বা স্বর্ণ মুদ্রা কিনে উত্তর দিকে রাখতে হবে। পরের দিন সেগুলি তুলে নিন এবং আপনার নিরাপদে রাখুন। এইভাবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ ঘরে থাকবে এবং উন্নতি সাধিত হবে।
ধর্মীয় বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনটিকে খুব শুভ বলে মনে করা হয়। সুতরাং কোনো নির্দিষ্ট শুভ সময় পালন না করে এদিনে যে কোনো আচার করা যেতে পারে। যাদের বিয়ে করার জন্য একটি শুভ তারিখ খুঁজে পেতে অসুবিধা হচ্ছে, তারা অক্ষয় তৃতীয়ার দিনে এটি করতে পারেন। কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার আবুজা মুহূর্তে করা সমস্ত কাজ শুভ ফল বয়ে আনবে। এমনটা বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ার দিনে যারা বিয়ে করেন তাদের সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে এবং তাদের বিবাহিত জীবন সুখে থাকবে। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই অক্ষয় তৃতীয়া পালন করুন, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।